কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে ভারতীয় বিএসএফের গুলিতে নিহত কিশোরী ফেলানীর পরিবার দীর্ঘ ১৪ বছরেও বিচার পাননি। ২০১১ সালের ৭ই জানুয়ারি ফেলানীর লাশ কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখা হয়, যা দেশ ও আন্তর্জাতিক মিডিয়ায় আলোচিত হয়। আজ শুক্রবার সেই পরিবারের পাশে দাঁড়ালো বিজিবি। নিহত ফেলানীর ছোট ভাই আরফান উদ্দিনকে ১৫ বিজিবি লালমনিরহাট সদর দপ্তরে সদস্য পদে নিয়োগপত্র তুলে দেন বিজিবি অধিনায়ক কর্নেল মেহেদী ইমাম। পরিবারের সদস্যরা আবেগ আপ্লুত হয়ে প্রশংসা করেন। ফেলানীর বাবা নুরুল ইসলাম নুরু ও আরফান উদ্দিন বলেন, দীর্ঘ ১৪ বছর পেরিয়েও আমরা সঠিক বিচার পাইনি, তাই ভারত সরকারের কাছে দ্রুত বিচারের দাবি জানাচ্ছেন তারা। বিজিবি রাষ্ট্রীয়, সামাজিক ও মানবিক দায়বদ্ধতার থেকে পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে এবং চাকুরির মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করেছে।
তাহলে এখানে হবে না তোর। স্যার, নিয়োগপত্রটা একটু দেখে স্যার, নিয়োগপত্রটা।
আমার মেয়ে ফেলানি যখন মারা যায়, তারপরে কিন্তু বাংলাদেশে অনেক অনেকজন আমার পাশে দাঁড়াইছে, কিন্তু আজ যাবত আমি ফেলানি বিচারটা আমি পাইনি। আমার পাশে কেউ দাঁড়ায় নাই, কিন্তু বিজেপি আমাদের পাশে দাঁড়াইছে। বিজেপি আজকে থেকে না, আমার যখন আমার মেয়ে মারা যায় তখন থেকে আমার বিজেপি পাশে, আমার পাশে সবসময় আছে। আমার পাশে সব, যেগুলো আমাদের মানে যে গরিব মানুষ, আমাদের খাওয়া ছিল না, ইয়ে ছিল না, খুব অভাবে ছিলাম, কিন্তু বিজেপি আমাদের অনেক সহযোগিতা করছে। বিজেপি সহযোগিতা করছে দেখে আমি আজকে ছেলেকে পড়াতে পারছি। আর নাগারগঞ্জের দোকানটা দিয়েছে, আমি বিজেপির কাছে চাই নিচ্ছি, সরকারের কাছে আমি দাবি করছি, আমার বিজেপির কাছে দাবি করছি আমার দোকান করে দেন একটা, আমি জানি দোকান করে জানি আমার ছেলে মেয়ে জানি মানুষ করতে পারে। আমার আশা ছিল যে একটা আমি ছেলে মেয়ে মানুষ করে আমি বিজেপিতে দেশের জন্য জানি কাজ করতে পারে, সেই জন্য আমি খুব আশা করেছিলাম। আজকে আমার ছেলে বিজেপিতে যাইতেছে, বিজেপি যোগদান করছে, চাকরি পেয়েছে, আমি অনেক খুশি, আমি অনেক খুশি। আর বিজেপিতে আমি অনেক কৃতজ্ঞ জানাই। বিজেপিতে অনেক আশা ছিল যে ফেলানি বাবাকে কোনো আত্মীয় করবো, ই করবো, অনেক কিছু করছে আমার জন্য। আমি এটাই জানাই তারা যেন আমার পাশে থাকে, আমার ছেলে যে বিজেপি দাঁড়াইছে তাদের যেন আমার ছেলের জন্য সহযোগিতা করে, আমি মেয়ে হত্যার জানি বিচারটা আমি পাই, এটাই আমার।
আমার বিজিবিতে আসার অনুদান আমার বাবা বাবা মায়ের স্বপ্ন, আমার স্বপ্ন ছিল যে আমার দরিদ্র পরিবার, আমি বিজিবিতে যোগদান করে যদি আমার পরিবার আর্থিক সমস্যা যদি কিছুটা দূর করতে পারি, বিজিবিদের সহায়তায় আমি আমার নিজ যোগ্যতায় আমি চাকরিটা পেয়েছি। আমার বোন ফেলানি মারা যাওয়ার পর এখন এই দেশের মানুষ যতটা আমাদেরকে সহযোগিতা করেছে এবং এই আমার বোনের বিচার যে ওইটা আমরা সুস্থভাবে এখন পাই নাই। এখন আমি প্রতিজ্ঞা করেছি যে এই দেশের মানুষ যেহেতু আমাদের পাশে দাঁড়াইছে, আমি প্রতিজ্ঞা করছি যে আমি যখন এই নিজের যোগ্যতায় বিজিবিতে উত্তীর্ণ হই বা বিজিবি আমাদেরকে সহযোগিতা করে, এবং আমি নিজের যোগ্যতায় চেষ্টা করবো আমি দেশের মানুষের জন্য জানি কিছু করতে পারি। যেমন দেশের মানুষ আমাদের জন্য অনেক করেছে, আমি চেষ্টা করবো দেশের মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি, এবং সেই লক্ষ্যে আমি বিজিবির সদস্যদেরকে ধন্যবাদ জানাই তার কিনা ওনারা আমাকে এত দূর পর্যন্ত আনার জন্য, এবং আমার পরিবারের যে আর্থিক হীনতা সেটা আমার দ্বারাই যেন একটু সচ্ছল হয়।
সবাই জানি গত 9 জানুয়ারি 2011 তারিখে কিশোরী মোসাম্মদ ফেলানী যে হৃদয় বিদারক ও অমানবিক ঘটনার শিকার হয়েছিলেন তা আজও আমাদের হৃদয়কে বিদীর্ণ করে। ভারতীয় সীমান্ত বাহিনীর বিএসএফ এর গুলিতে তার নির্মম মৃত্যু শুধু আমাদের জাতিকে নয়, গোটা বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনার পরপরই বিজিবি দেশের মানবাধিকার সংস্থা ও সচেতন নাগরিকদের সঙ্গে একাত্ম হয়ে বিচারের দাবিতে সোচ্চার হয়। কিন্তু দুঃখজনকভাবে ভারতের নিজস্ব আদালতে অভিযুক্ত বিএসএফ সদস্য বারবার খালাস পেয়ে যান, যা ফেলানীর পরিবারের পাশাপাশি আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। তবে এই শোকবহ ঘটনার পর আমরা ফেলানীর পরিবারের পাশে থাকার চেষ্টা করেছি। মানবিক দায়িত্ববোধ থেকে বিজিবি আর্থিক সহায়তা দিয়েছে, একটি দোকান করে দিয়েছে যাতে তারা স্বাবলম্বী হয়। আমরা গর্বিত যে ফেলানীর ভাই মোহাম্মদ আরফান হোসেন নিজস্ব যোগ্যতায় বিজিবির 104তম ব্যাচে সিপাহী পদে যোগ দিয়ে তার পরিবারের জন্য নতুন আশার দ্বার খুলে দিয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় একটি পেশাদার, মানবিক ও দায়িত্বশীল বাহিনী হিসাবে সীমান্তে শান্তি, নিরাপত্তা ও মানবাধিকার নিশ্চয়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। অতীতে যেমন ফেলানীর পরিবারের পাশে বিজিবি ছিল, তেমনি ভবিষ্যতেও আমরা তাদের যে কোনো ন্যায্য দাবিতে পাশে থাকব ইনশাল্লাহ।